নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ সকাল সকাল ফুল টুল তুলে নিয়েছি, কারণ কি দেখুন, আমাদের প্রত্যেকের জীবনে সকালবেলা উঠে যদি প্রত্যেকটা কাজ করে নিই, আমাদের কিন্তু কাজ জমে না বা আমাদের দেরিও হয় না। তা আমরা সকালবেলা ফুল তুলতে এসে দেখছি সামনের ডালটায় ফুল নেই। তো ছোটন যেহেতু লম্বা, ওকে বললাম উঁচু ডালগুলো থেকে তুমি ফুলগুলো পেরে নাও। পুজো দেয় তো সকালবেলা সবাই, তাই জন্য একটু ফুলটা তুলে নেয়। আর আমি শালটা ঢাকা নিয়েছি, ভীষণ ঠান্ডা লাগছে। সকালবেলা অর্চিকে যখন স্কুলে দিতে যাই তখন কিন্তু গাড়িটা চড়লে হাওয়াটা বেশ লাগে, সর্দিও লেগে যাচ্ছে। তো এখন ওর ছোটনের ফুল টুল পাড়া হয়ে গেছে, এখন যাব একটু মাছ কিনতে। ফুলটা রেখে দিয়ে মানে ওখানে গিয়ে দেখলাম বাটা মাছ আছে, তো বললাম তিন চারশো মতো বাটা মাছ ছাড়িয়ে দাও। লোকটা খুব সুন্দরভাবে বাটা মাছ ছাড়িয়ে দিয়েছে, সেই রান্নাও হয়েছে। আর সারাদিন অর্চির পড়াশোনা করিয়েছি। অর্চিকে আমি পড়াশোনার সময় ডিস্টার্ব করি না, আমি এনকারেজ করি পড়াশোনা করানোর জন্য, ওর মধ্যে আরও যেন পড়াশোনার ন্যাকটা বাড়ে। কারণ কি দেখুন, যদি একজন অশিক্ষিত মানুষ হয়, যে ছোটোবেলা থেকে দেখুন, এটা আমরা কখনোই অস্বীকার করতে পারি না, প্রচুর মানুষ আছে এই পৃথিবীতে যারা সামান্য তো মানে তম সুবিধাটুকুও পায়নি, কিন্তু অনেক কষ্ট করেই পড়াশোনা করেছে, কিন্তু তারা সাকসেস। আর যারা দেখুন বাবা মায়ের টাকায় বসে বসে খেয়েছে সারা জীবন, কোনোদিন কষ্টই করেনি, প্রায় তিরিশ চল্লিশ বছর অবধি ধরুন কোনো পরিশ্রম করেনি, এমনি বসে বসে খেয়েছে, তারা কোনোদিনই তাদের দায়িত্ববোধটা বুঝতেই পারবে না। ইভেন যেটা বাবার জমানো আছে সেটাকেই ধ্বংস করবে। তো তার থেকে বেটার না যে আমি আমার লাইফ বিলং করব, আমার খরচ করব, আমি আমার জীবনে শখ আহ্লাদ পূরণ করব, সেটা যদি কন্ট্রিবিউশন আমার থাকে তাহলে আমার বেশি ভালো লাগবে। শুয়ে বসে কাটানোটা তো আমাদের জীবনের প্রধান লক্ষ্য নয়। আমাদের প্রধান লক্ষ্য হচ্ছে যে যখন পৃথিবীতে এসছি, দুটো হাত পা দিয়েছে ভগবান, তাহলে সেটাকে সঠিকভাবে মানে কাজে লাগিয়ে কাজ করা। তো আমি অর্চিকেও সেইভাবেই বলি যে তুমি ভেবো না যে তুমি কারোর টাকা নিয়ে কাজ করবে, তোমাকে তোমার পরিশ্রম করে তোমার জায়গা তোমাকে হাসিল করতে হবে। তাই জন্য সারাদিন ও পড়াশোনা করে, আমি সেই সময় কিন্তু যখন ও থাকে খুব অল্প সময় ভিডিও করি, কিন্তু পড়াশোনার সময় এতটুকু ডিস্টার্ব করি না, ইভেন আমি ফোনটাকেও টাচ করি না। তো বিকালবেলা বললো, মা আমি সারাদিন তো পড়লাম, বিকালে একটু যাবো খেলতে। বললাম হ্যাঁ যাও, ম্যাথটা কমপ্লিট করতে করতে একটু সময় লাগলো। তো বিকাল হয়ে গেছে, এখন খেলতে এসছে। ও খেলছে ওই সাইডে, আমাদের বান্ধবীরা বিকালবেলা এই সাইডে বসে। আমি একটু এসছি এদিকে বসবো, ওদের সাথে গল্প করব। তা করতে যখন অর্চির খেলা হয়ে যাবে তারপরে একসাথে বাড়ি চলে যাব। অনেকে আমার বাড়ির ওই সাইডটাতেই থাকেন। আর এটা হচ্ছে আমাদের পাড়ার মানে আমাদের সোসাইটির মন্দির। তো কেন বললাম, আমি অনেক ছেলেদের দেখি যারা অনেক বয়স অবধি মানে যারা বিয়ে করে, তারপরে তাদের মানে বুঝতেই পারেনি বিয়ের আগে, ভেবেছে হয়তো জীবনটা খেলার, কিন্তু বিশ্বাস করুন পরিশ্রম না করলে জীবনে উন্নতি কোনো দিনই সম্ভব নয়। তাই পরিশ্রম করে জীবনে উন্নতি লাভ করতে হবে, এটা কিন্তু মনে রাখতে হবে।